Welcome back to my channel. তো আজকে সেই দিনটা চলে এসছে যেদিন আমরা যাচ্ছি, কিন্তু যাওয়ার আগের যে কষ্টটা আমাদেরকে ভুগতে হবে সেটা তো হতেই হবে, নাহলে আমরা খাওয়া পাবো না। তো তোমাদেরকে দেখাচ্ছি আমরা কি করছি। দেখো এখানে বিরিয়ানি হচ্ছে, ভেজ বিরিয়ানি হচ্ছে, যেহেতু আমরা মন্দিরে যাচ্ছি বলে। তো এখানে সয়াবিন বিরিয়ানি হচ্ছে, এখানে বেরেস্তা ভাজা হচ্ছে। ঠিক সেই সময় গ্যাসের প্রবলেম দেখা গেছে। দেখি মুখ,
না আর মুখ দেখানোর লাইফ নেই।
কালকে আমরা আইব্রো করে এসেছি, দেখেছো? তো এই যে এখানে জিনিসটা ছিদ্রে আছে, আর এখানেও গ্যাস লাগানো হয়েছে। কেন ঠিক বললাম ঠিক সময় গ্যাসটা খারাপ হয়ে গেছে, এটা আঁচটা আসতে হয়ে গেছে হঠাৎ করে, এমনি তো খারাপ ছিলই। তো এখানে কুকার লাগানো হয়েছে, ভাত হয়ে গেছে। আর আমাদের ট্রলিও দেখো প্যাক হয়ে গেছে, একটা দুটো তিনটে, আমার তিনটে দিদি প্লাস একটা খাবারের ব্যাগ যাচ্ছে। তো এখন বাজে হচ্ছে 11টা। আমাদের দুপুরের খাবারের কোনো টেনশনই নেই, রান্নাই হয়নি দুপুরের খাওয়া, রাত্রিরের খাওয়াটা আগে হচ্ছে। স্বাভাবিক কথা, অনেকটা রান্না করতে হবে। আর দুপুরে তো আমরা আলু সেদ্ধ ভাত খাবো। তো দেখতে থাকো আজকে হচ্ছে আমাদের জার্নি। আমাদেরকে এইসবও সহ্য করতে হয়। যাওয়ার সময়, যাওয়ার দিনকে এরা আফত করেছে, এটা যাচ্ছে না, ছেড়ে দাও। আর বাজ গে আর তোর কম পড়ে গেছিল বেরেস্তা। ও সবাই কালকে ট্রেনেতে লাল লাল বের করবে।
আমার বুকে খুব ব্যথা করছে।
ধাক্কা ধাক্কা করনে। সকালবেলা আমার করছিল, এখন তোমার করছে। ঠিক আমারও এইদিকেই করছিল। বলছিলাম বিরিয়ানি তো রেডি, এই পুরো হাঁড়িটা আমরা টেনে নিয়ে যাবো আজকে।
अरे पीठ के बैग पीछे ढुका, पीठ के बैग जो पीछे होता है अंदर ढुक, ठीक है, दोनों लगे ढुका ढुक गए।
হাঁড়িটা মাথায় করে। আরে ওকে দেখো এখনো এতটা ভাত বাকি আছে।
600 रुपया। कितना बजे बोले? 6 बजे बोले थोड़ी,
5:30 बजे का टाइम दो।
8:25, 8:25।
জোগরে ওটা। ও বিরিয়ানি রেডি।
तो वहीं दे दी, 5:30 बजे बोली तो
হালুয়াই এরকম হলে তো রান্না তাড়াতাড়ি হবে, হ্যাঁ না?
हाँ नंबर ले लो।
বসতে উঠতে পারবো ভাই আমরা, রান্নাটাও তো ঠান্ডা করতে হবে।
9টা থেকে হাত দেওয়া হয়েছে রান্নাতে আজকে, কি এখন 11টা 11:30 বাজছে।
ठीक है, सुन ना, हम तब हम ओका बोल दे रहे, ठीक है, पूछ के हम ओका ठीक है,
এখন দুপুরে খাওয়া হবে। আর এখানে দেখো আটা মাখা আছে, পুরি ছানা হবে, খালি ছানা হবে, ছানা হবে। কা খালি বাবু বরবাদি কা চিজ কা মদদ মে लगेगा ये वाला আলু।
हाँ ठीक ठीक है, ठीक ठीक है।
সেই সময় চলে এসছে,
चल चल।
डुब्बू का खाएगा?
अरे भाई वो भी खाएगा, उसका लिए भी भरो।
অবশেষে সময় চলে এসছে যে প্যাকিং করা হচ্ছে খাবার।
और हम
50 টাকা, 50 টাকা ভেজ বিরিয়ানি, 50 টাকা,
আর যা বেঁচে যাবে, আমি যা বাঁচবে আমি ওই হাঁড়িটা নিয়ে যাব মাথা করে ট্রেনে বিক্রি করে দেবো।
दे देने पैसे।
50 টাকা, 50 টাকা।
हेलो, हम तो ताकत से हम का पड़ा।
हम तो अपना कागज दे रहे हैं, मम्मी का अपना कागज नहीं है, फॉइल है, फॉइल, एल्यूमिनियम
पारमिता
पीछे पीछे तो कोई बोल दी।
फॉइल है, फॉइल।
कोई दे ले मम्मी का पता।
পয়েল দে রে। সবাই রেডি হয়ে গেছে, আর এই যে আমিও রেডি হয়ে গেছি। আর এই যে আমাদের ব্যাগ, এখনো আরো ব্যাগ বাকি আছে। সবাই এবার আমাদের যাত্রা শুরু হচ্ছে। সবাই বাই করে দাও। সবাই রেডি, সবাই রেডি, সবাই রেডি। দেখি একটু বাই করে দাও, আমরা কোথায় যাচ্ছি একটু বলে দাও।
ভাই বৃন্দাবন, হরিদ্বার, মাসুরি।
আমরা যাচ্ছি, ভুলে গেছিলাম, মানে ঘুরতে গেছি আমি, টাকা নিতে ভুলে গেছি, তো আবার টাকা নিতে এসেছি, এবার বেরোচ্ছি। তো দেখো অ্যাজ ইউজুয়াল আমি আর দিদি সেম। এখানে এসে গেছে, সব লাগেজ ফ্যাগেজ প্যাক হচ্ছে গাড়িতে। দেখা হচ্ছে হাওড়াতে, বাই বাই। তো সবাই বলো টাটা।
টাটা।
এই একটু বলে দাও।
দাঁড়াও এই সামনে ওকে ভাই।
টাটা।
ডুগু,
উঠ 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 উঠ।
হাসি মুখে থাকো।
আমার তো শরীরটা ভালো লাগছে না।
মাম্মি এখানে এসে বসে আছে, মাম্মিরও লাগেজ এই যে, আমাদেরও লাগেজ এই যে, আর আমরা এই যে, আমাকে কেউ দেখাও একটুখানি। এই যে আমি তোমাদের কাছে চলে এসেছি, এখন ট্রেনেতে উঠে গেছি। এই যে মাম্মিরা, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
না না,
এই যে দিদি এসে গেছে, কেমন আছে বলো? চলো আমরা তাহলে চললাম, টাটা। সবাই বলো রাধে রাধে।
রাধে রাধে।
আমাদের এইটা ছেড়ে এইটা, দাঁড়াও একটু এখানে বসো একবার, বসো না বসো। এই দিদি বলো রাধে রাধে। আমরা যাচ্ছি হচ্ছে হরিদ্বার, তো এখান থেকে যাবো হচ্ছে বৃন্দাবন। তো আমাদের জার্নি এখন থেকে স্টার্ট হচ্ছে। এই দেখো ছোট ছোট পার্টি তো সব ওখানে আছে। এখন আমরা একটু পরে ও ফেসটা লাগাকে গোড়া হওয়া একদম, চেহারা তো আনা চাইয়ে না।
अरे ऐसी चेहरा इतना सुंदर है।